নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেলে আমরা স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলো আজ রবিবারে বাজারে সকাল থেকে ভিডিও শুরু করলাম। I hope thumbnail R title দেখে I hope বুঝে গেছো কী ভিডিও হতে চলেছে। চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কন্টিনিউ। আর আমার হাত তো মুখতেই পারিনি, এতটা মুখতে পেরেছি, ঠিক আছে, মুখতে পারছি না। মা এখনও খাইয়ে দিচ্ছে, ঠিক আছে, বাচ্চা মেয়ে আছে, ঠিক আছে।
মাছ পুষেছে দেখো আমাদের,
ছোটা ছোটা মাছ। তো আজকের ওয়েদারটা এরমই দৃশ্য দেখো, রোদ। আর মা গেছে ওই ঘাটে, ওই ঘাটে কাচতে, ঠিক আছে এখন। আর আমার হালাত এরম, যা গরম। চলো দোকানে গিয়ে বসে তারপর দেখছি। আর এই গাছটা দেখো ফুল ফুটেছে দেখো কত।
এদিকে দেখো খাসির মাংস কষানো চলছে। আর এখানে না হাড়টা খুব খুবই কম আছে, শুধু সলিড আছে। আর পা ভালো পেয়েছে বলে এনেছে আজকে খাসির মাংস। আর এদিকে চাল ভিজানো মানে ভিজিয়ে ইয়ে করা আছে চাই পারে। আর এখানে মুরগিরও মাংস আছে। আর দেখো এদিকে একেবারে খাওয়া দাওয়া নিয়ে, খাওয়া দাওয়ার কী কী রান্না হয়েছে, মেনু হয়েছে তোমাদের দেখাই দুপুরে, চলো। এখানে দেখো মুরগির মাংস হয়েছে, আর এদিকে দেখো খাসির মাংস, আর এদিকে দেখো পোলাও, আর ওদিকে আছে সাদা ভাত। মানে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা জমে যাচ্ছে, কি বলো বন্ধুরা? এই হেভি ডিজাইন হয়ে গেছে ভাতটা, পোলাওটা সাদা হয়ে আছে দেখো ধারে ধারে, হেভি লাগছে। চলো এখানে এবার মুরগিটা মানে মুরগির মাংসটা এবারে ছোটো বাটিতে তুলে দিচ্ছে। আর এদিকে খাসি খাসির মাংস আলুটা দেখো কত বড় দেখো জাস্ট। এদিকে বাবা, দাদা, মা, মা এখন খাবে না, মা বৌদি এলে খাবে, আর আমি এখন খেয়ে নেবো, মা খাইয়ে দেবে। তো চলো মা খাইয়ে দেবে। বলে হাত খোড়া, আমার মা বলতেছে, বলে বলে আমার গালে লাগিয়ে দিয়েছে। মানে খেয়ে মানে মারা মানে খাইয়ে দিতে গেলে চারিদিকে লাগিয়ে দেয়, সবাই খাওয়াতে গেলে আমি দেখেছি। চলো রেস্ট নিয়ে দেখা হচ্ছে। আর এখানে দেখো আমার দাদা মানে তো এটা লাগিয়েছি, এটার নাম হলো চারকোল। হুম, ঠিক আছে। তো তোমরা কি জানো না জানো কমেন্ট করে জানাবে। আর এটা যে লাগিয়েছো সে তো জানো কতটা লাগে। মা একবার এনেছিল, সেটা অনেকটাই লেগেছিলো। আর এটা হালকা, মানে তুলতে যেতে লাগছে, ঠিক আছে, হালকা লাগছে, খুব একটা লাগছে না। আর আমার মুখ মুখ ফুক দেখে তো বুঝতে পারছো কতটা লাগছে। যাই হোক, তোমরা যদি এই যদি কেউ করে থাকো আমার কমেন্ট করে জানাবে, আর কতটা লেগেছে সেটাও কমেন্ট করবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো না লাগলো। চলো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো ধরনের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই। আর এটা তুলতে গিয়ে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে উঠতেই চাইনি কপালটা। চলো।